এটা?
হ্যাঁ দেখো, এটা হচ্ছে 1 কিলো 1.5 কিলো, 1 কিলো 600, 1 কিলো 600।
এটাই তোমার লাভ হলো। এর দামই তোমার কত?
কাটো দাদা, সুন্দর করে পিস করে দাও। দেখো 1 কিলো 600 রিঠা ট্যাংরা যে পিস হচ্ছে, এটা হচ্ছে মাথার সাইডটা নাকি? একদম মাথার সাইডটা। দেখো 1 কিলো 600 গ্রাম মাছ পিস করছে দাদা সুন্দর করে। আর এটা হচ্ছে বনগাঁ নিউ মার্কেট, সুজিতদার দোকান। দেখে নাও দাদা সুন্দর করে পিস করছে।
কাটো কেজি।
আর এই মাছ কিন্তু বন্ধুরা খুব সুস্বাদু মাছ, আর শীতকালে খেতে দারুণ লাগে নাকি দাদা? শীতকালের প্রধান খাদ্য। দেখো শীতকালের প্রধান খাদ্য রিঠা ট্যাংরা কাটিং করছে সুন্দর করে। আর মাছের পেটে কিন্তু দারুণ তেল বন্ধুরা দেখাতে পাচ্ছি, দেখো। হ্যাঁ হ্যাঁ মারো, সুপার করে মারো। পিস কি খাসি ফেল হবে তো দাদা?
খাসির ওপরে।
খাসি ফেল কিন্তু, দেখো খাসি কিন্তু ফেল হবে দেখো। আর পিচ করে করে ওখানে রাখা হচ্ছে, দেখে নাও। আর খাসি ফেল, দাদা বলছে খাসি ফেল হবে। কাটো তো, পুরো পনির পিস হচ্ছে মনে হচ্ছে, দেখো একেবারে পনির পিস।
এসব মাছ ছোট পিস, এসব মাছ ছোট পিস।
হ্যাঁ এইসব মাছ যত ছোটো পিস হবে তত খেতে ভালো লাগে নাকি? দেখো এইসব মাছ যত ছোটো পিস হবে তত কিন্তু খেতে ভালো লাগে। আর মাছটা কিন্তু সুন্দর করে দাদা পিস করে দিচ্ছে। একটা টুকরোর ওজন 1 কিলো 600 গ্রাম। দেখো কাটা কিন্তু দাদা মাথা দিয়ে মাছ দিয়ে বিক্রি করলো মাত্র 310 টাকা করে। দেখে নাও দারুণ মাছ, দারুণ কাটিং। দেখো কাটো।
না দাঁড়াও, দিচ্ছি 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 দিচ্ছি।